বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ রাজশাহী বোর্ড 2023-এর 9 নম্বর সৃজনশীল অঙ্কের। 9 নম্বর সৃজনশীল অঙ্কটি হলো, তোমার বিদ্যালয়ের আয়তাকার হলরুম এবং বর্গাকার ক্লাসরুমের পরিসীমা সমান। হলরুমের ভিতরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ এবং হলরুমটিতে টাইলস করতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে মোট 45,000 টাকা খরচ হয়। রুম দুইটিতে 50 সেন্টিমিটার বর্গাকার টাইলস লাগানো হলো। ক নম্বরে বলেছে হল রুমের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বরে বলেছে হল রুমের ভিতরের পরিসীমা নির্ণয় করো। গ নম্বরে বলেছে রুম দুইটি টাইলস করতে কতটি টাইলস লাগবে নির্ণয় করো। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করব। ক নম্বর অঙ্কে বলেছে হল রুমের ক্ষেত্রফল নির্ণয় করো। উদ্দীপকে প্রতি বর্গমিটারে টাইলস লাগাতে খরচ হয় 75 টাকা এবং মোট খরচ দেওয়া আছে 45,000 টাকা। তাহলে আমরা যেহেতু ক্ষেত্রফল বের করব, তাই টাকা থাকবে বাম পাশে আর বর্গমিটার ডানে বের করতে হবে। তাহলে ক নম্বরে আমরা লিখছি 75 টাকা খরচ হয় এক বর্গমিটারে, অতএব 1 টাকা খরচ হয় একের 75 বর্গমিটারে। তাহলে 45,000 টাকা খরচ হয় 1 গুণ 45,000 ভাগ 75। তাহলে এই 75 45,000-এর ভিতরে যায় 600 বার। তাহলে 45,000 আর 75 কাটা, এখানে 600 বর্গমিটার হল রুমের ক্ষেত্রফল 600 বর্গমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। এখন এটা হচ্ছে একটা রুমের ক্ষেত্রফল, সেটা হচ্ছে হল রুম, আর একটা আছে ক্লাসরুম। তাহলে হল রুমের ক্ষেত্রফল আমরা ক নম্বরে পেয়ে গেলাম। এবার খ নম্বরে বলেছে হল রুমের ভিতরের পরিসীমা নির্ণয় করতে। তাহলে আমরা এখানে সমাধান করব। খ দিয়ে লিখব, ক হতে পাই হল রুমের ক্ষেত্রফল 600 বর্গমিটার, ধরি হল রুমের ভিতরের প্রস্থ এক্স মিটার ও হল রুমের ভিতরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, তাহলে এক্স এর 1.12 মিটার। তাহলে এখানে যে এক্স দিয়ে এর দিলাম, 2 অক্ষে 2 যোগ আছে 1, 2 আর 1 আছে 3, 3/2, 3-এর অর্ধেক হচ্ছে 1.5, তাহলে এক্স এর সাথে গুণ করলাম, তাহলে এখানে দৈর্ঘ্য পেলাম 1.5 এক্স মিটার। তাহলে এটা হচ্ছে হল রুমের ভিতরের দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। যেহেতু এখানে ক্ষেত্রফল দিয়ে আছে তাহলে কিন্তু আমরা শর্ত মতে দিয়ে লিখতে পারি। শর্ত মতে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এটা হচ্ছে হল রুমের ক্ষেত্রফল আর 600 হল রুমের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লেখা হলো। তাহলে 1.5 এই যে বসাই দিলাম এক্স গুণ x, x square equal to এই যে 600। যেহেতু আমরা এক্স এর মান বের করব তাই এক্স স্কোয়ারের বাম পাশে রাখলাম বা দিয়ে ইকুয়াল টু 1.5 এক্স স্কোয়ারের সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ। তাহলে 600কে 1.5 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা ভাগফল পেয়ে যাচ্ছি 400। তাহলে এই স্কোয়ার তুলতে হলে উভয় পক্ষকে রুট করতে হবে, তাহলে স্কোয়ার রুটে উঠে এখানে এক্স হয়ে গেল, এই যে স্কোয়ার রুটে এখানে উঠে গেছে, উঠে কিন্তু স্কোয়ার রুটে উঠে এক্স হয়েছে ইকুয়াল টু 400 রুট করলে হয় 20। তাহলে এক্স ধরছিলাম হল রুমের ভিতরের প্রস্থ, তাহলে হল রুমের ভিতরের প্রস্থ আমরা 20 মিটার পেয়ে গেলাম ও হল রুমের ভিতরের দৈর্ঘ্য 1.5 এক্স ছিল, তাহলে 1.5 গুণ এক্স এর স্থানে দিছি 20, তাহলে 1.5 গুণ 20 যদি আমি গুণ করি তাহলে 30 মিটার হবে। তাহলে হল রুমের ভিতরের প্রস্থ 20 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার। এবার দৈর্ঘ্য প্রস্থ যখন আমরা বের করে ফেলছি, এখন কিন্তু হল রুমের ভিতরের পরিসীমা বা হল রুমের পরিসীমা আমরা বের করতে পারবো। হল রুমের ভিতরের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এই যে 2 দিয়ে দিলাম, 30 আর 20 হচ্ছে 50, 50 দুগুণি 100, তাহলে হল রুমের ভিতরের পরিসীমা হচ্ছে 100 মিটার অ্যান্সার। আর খ নম্বরে হল রুমের ভিতরের পরিসীমাই চাইছে, আমরা এটা বের করে ফেললাম। এবার গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে বলেছে রুম দুইটি টাইলস করতে কতটি টাইলস লাগবে তা নির্ণয় করো। এখানে কতটুক জায়গায় আমি টাইলস লাগাবো সেটুকের ক্ষেত্রফল বের করতে হবে এবং টাইলসেরও ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমি যতটুক জায়গায় টাইলস লাগাবো তাকে যদি ভাগ করে দিই তাহলে টাইলসের সংখ্যা বের হয়ে যাবে। খ হতে পাই হলরুমের পরিসীমা 100 মিটার, হলরুমের পরিসীমা ইকুয়াল টু বর্গাকার ক্লাসরুমের পরিসীমা, এটা উদ্দীপকে দিয়ে আছে। তাহলে এখানে হলরুমের পরিসীমা 100 হলে বর্গাকার ক্লাসরুমের পরিসীমাও কি 100 হবে। তাহলে বর্গাকার ক্লাসরুমের পরিসীমা 100 মিটার। তাহলে বর্গাকার ক্লাসরুমের এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এই যে 100, যেহেতু বর্গের বাহু চারটে, চারটে বাহুই সমান, তাহলে 4 দিয়ে ভাগ দিলাম, 4 25 হচ্ছে 100। তাহলে 100 রে 4 দিয়ে ভাগ করলে 4 ভাগের 1 ভাগ হয় 25 মিটার। তাহলে বর্গাকার ক্লাসরুমের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। এখানে বর্গাকার ক্লাসরুমের ক্ষেত্রফল, বর্গাকার ক্লাসরুমের ক্ষেত্রফল এই যে এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার হবে, এখানে হবে স্কয়ার, এখানে স্কয়ার হবে। তাহলে 25-এর উপরে স্কয়ার, তার মানে হলো 25 গুণ 25, সেটা হচ্ছে 625 বর্গমিটার। আর ক নম্বরে আছে হল রুমের ক্ষেত্রফল, হল রুম আর ক্লাসরুম এই দুইটা রুমে টাইলস লাগাতে হবে। তাহলে এখানে দুই রুমের মোট ক্ষেত্রফল এই 600 পেয়েছি আমরা ক হতে, এটা হচ্ছে হল রুমের ক্ষেত্রফল প্লাস 625 হচ্ছে ক্লাসরুমের ক্ষেত্রফল। তাহলে টোটাল ক্ষেত্রফল হচ্ছে 1225 বর্গমিটার। এই 1225 বর্গমিটার জায়গায় টাইলস লাগাতে হবে। আর এক একটা টাইলসের দৈর্ঘ্য হচ্ছে এক পাশ হচ্ছে 50 সেন্টিমিটার। তাহলে যেহেতু এটা বর্গমিটার, তাহলে এখানে সেন্টিমিটারকেও মিটারে কনভার্ট করে এটাও বর্গমিটার বানাতে হবে। তাহলে এখানে আমরা লিখছি বর্গাকার টাইলসের এক বাহুর দৈর্ঘ্য সমান 50 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ করলে হয়ে যায় মিটার। তাহলে 50 ভাগ 100 মিটার। এবার 50কে 100 দ্বারা ভাগ করলে হয় 0.5 মিটার। এবার বর্গাকার টাইলসের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার বর্গমিটার। তাহলে এটারে 0.5 গুণ 0.5 দিয়ে যদি গুণ করি 0.25 বর্গমিটার হয়। এবার দুই রুমে মোট টাইলস লাগবে, তাহলে এখানে একটু কাটাকাটি হয়ে গেছে, এটা কিন্তু 1225 ভাগ 0.25 টি, টাইলসের সংখ্যা টি হবে। তাহলে এখানে 1225 ভাগ 0.25 দিয়ে যদি এটা ভাগ করি তাহলে 4900টি অ্যান্সার হবে। তাহলে ওই দুই রুমে টাইলস লাগাতে মোট টাইলস প্রয়োজন হবে 4900টি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কগুলোর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়।
সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।